হেমলতা তীক্ষ্ণ দৃষ্টিতে দুই মেয়েকে দেখছেন টিনের গায়ে তৈরি ছিদ্র তিনটের দিকে চোখ রেখে প্রশ্ন করলেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা ঝাঁকায় হেমলতা চোখ দুটি হঠাৎ শীতল হয়ে এল তিনি চৌকিতে বসে প্রশ্ন ছুড়লেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে যায় এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে চোখ তুলে তাকালো। অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নেই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কোথায় উঠানে আম্মা গিয়ে বল আমি ডাকছি প্রেমা এক ছুটে গিয়ে আবার এক ছুটে ফিরে এলো হেমলতা বারান্দা পেরিয়ে চুলার কাছে গিয়ে বসেন তখন মোর দেশে জানতে চাইলেন কি হইছে। ডাক ক্যারে মেয়েদের চৌকির পাশে একটা জানালা করে দাও মুরগির খোপের কাছে কাঠ আছে কেন আমি চেয়েছি তাই না পারলে না কর অন্য কাউকে ডাকব তারা কথা কন ছাড় তোমার সঙ্গে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগব ক্যারে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা ব্যাটা ছেড়ারে আটচল্লিশ পদাজা অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোরশেদ মিনিটখানেক রাগ নিয়ে তাকিয়ে রইলেন মোর্শেদ ঘণ্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার একটি জানালা তৈরি করে দিলেন পদ্মজাপূর্ণা হতবাক সেই সঙ্গে খুশিও হেমলতা জানালায় ছোট পর্দা টানিয়ে দিলেন রুম থেকে বাইরের দৃশ্য দেখা যায় কিন্তু জানালার ওপাশে কে আছে তা বাহির থেকে বোঝা যায় না দুই শোথে সন্ধ্যায় শুটিং শুরু হল পদ্মজাপূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলিক হেমলতা মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আহ্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার তিনি দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি তার যতটুকু পারেন ততটুকুই করেন হেমলতা ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্যর কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলেছে দূর বোকা এসব বলতে হয় না বলে না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই গোলে হেমলতার কর্ণকুহরে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে পদ্মজা হেসে বলল আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিত্রা দিদিকে কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকালো। ছাইরঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুলহাতা ব্লাউজ শালীন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাকফুল লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব মায়া একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্রা দিদি পূর্ণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা সঙ্গে সঙ্গে হেমলতার বুক শীতল কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্মজা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন কেন ছেলে ছেলেমানুষই অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বলল আম্মা তোকালো চিত্রা দিদির চেয়ে সুন্দর কিভাবে। এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গমগম করে উঠল বোনের কথা শুনে ভয় পেল প্রেমা পদ্মজা বলল বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বুঝে ও খালি চোখে কালো সাদার তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনাল পদ্মজা এদিক ওদিক তাকিয়ে দেখে নিল হেমলতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনও এক মনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার ঘন চুলের খোপায় এক আকাশ কালো মেঘ আম্মার সারীর কুচির ভাজে আভিজাত্য লুকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় প্রকাণ্ড কোনো রাজ্যের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার ওপর ভীষণভাবে প্রভাব ফেলে ওদিকে প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা উচ্ছ্বাস নিয়ে বলল কাল থেকে আমি আম্মাকে মন দিয়ে দেখব আমিও প্রেমাও পূর্ণার দলে যোগ দিই আবেগের সাইক্লোনে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল হেমলতার চোখ বেয়ে কিছুতেই আটকে রাখতে পারলেন না এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজের তুচ্ছতাচ্ছিল্ল পেয়ে এসেছেন লুকিয়ে কত কেঁদেছেন কত করে চেয়েছেন কেউ তাকে সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুৎসিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা গায়ের কালো রঙের জন্য গরম চামচ দিয়ে ঘাড়ে পোড়া দাগ বসিয়ে দিয়েছিলেন আর আজ গর্ভের সন্তান সেই অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে পদ্মজার সুন্দর চোখে নিশুতি রাত চারিদিকে পোকার ডাক ফুট করে হেমলতার ঘুম ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিতে জানান দিচ্ছে ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুই জোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল দ্রুত উঠে বসলেন তিনি দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখে নিলেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমাতে দেখে স্বস্তি পেলেন ছাড়লেন আটকে যাওয়া নিঃশ্বাস পায়ের আওয়াজ খুব কাছে শোনা যাচ্ছে হেমলতা ডান পাশে তাকালেন গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে টিনের ওপাশে থাকা অদৃশ্য গোপন শত্রুকে তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল কয়েক সেকেন্ড পর ছুটে পালালো দুই জোড়াপা